Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি গাটি কচুর কলোজি। এর জন্য আমার লাগছে গাটি কচু। কচুগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখানে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি আমচুর পাউডার আর সামান্য একটু চিনি নিয়ে নিয়েছি, মেথি নিয়ে নিয়েছি, এখানে আমি হিং নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবারে আমি কচুটা এতে ঢেলে দিচ্ছি। এই যে কচুটা আমি দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভাপিয়ে নিচ্ছি। আমি ধনে গুঁড়োটাকে একটু জল দিয়ে গুলে রাখছি। এতে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি হলুদ দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিডিও কিন্তু কখনোই স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমার জন্য কিন্তু খুব জরুরি, আমাকে অনুপ্রাণিত করবে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য আপনাদের সামনে। এবারে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এই যে আমি কচুটা ছেঁকে নিলাম। এবারে আমি এতে একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আমি কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে তেলটা দিচ্ছি, আমার পরে বেশি মনে হলে আমি উঠিয়ে নেব। এই যে তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি কচুটা দিয়ে দিচ্ছি। এই যে আমি লবণ হলুদ সব মাখিয়ে নিয়েছি। খুব ভালো করে একটু ভেজে নেব। এই যে আমার কিন্তু কচুটা ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু এতটা তেল লাগবে না, আমি তেলটা কমিয়ে নিচ্ছি। এবারে আমি এই তেলে মেথিটা দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি, তারপরে আমি মেথিগুলোকে উঠিয়ে ফেলে দেব। আমার কিন্তু মেথিটা ভাজা হয়ে গেল, এরকম কালো কালো করে আমি ভাজবো। এবারে আমি তুলে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে রেখে রেখে দিতেও পারেন, কিন্তু মেথিটা মুখে পড়লে একটু কেমন লাগে, সেজন্য আমি উঠিয়ে ফেলে দেব। এই যে আমি কিন্তু মেথিটাকে এরকমভাবে ভাজবো, আমি উঠিয়ে ফেলে দিলাম। এবার আমি হিং আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু জল দিচ্ছি। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ভেজে রাখা কচুটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি তিন থেকে চার মিনিট একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো ঢাকা দিচ্ছি না। আমি দশ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে দশ মিনিট পরে একটু নেড়ে নিচ্ছি, আমার কিন্তু কমপ্লিট। এবারে আমি উপর থেকে চিনি আর আমচুর পাউডারটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দু মিনিট আমি এভাবেই রেখে দেব। তারপরে আমি গরম ভাতে পরিবেশন করব। এই যে তৈরি আমার কচুর কলৌজি। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।